সম্মানের চেয়ারে আপনার মতো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে আমরা চাই না।
দুর্নীতির অভিযোগে অপসারণের দাবিতে বিক্ষোভ, উত্তাল ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও। বাধ্য হয়ে ছুটিতে গেলেন ঝিনাইদহের জেলা প্রশাসক SM Rafiqul Islam.
আমার কেরানীগঞ্জ পাঠাইছেন আপনি আধা ঘন্টা।
এটার সাথে আমার তো কোনো সমস্যা না, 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 না।
আপনি 100% জড়িত, 100% আপনি নিজে আমার
মাধ্যমে।
জেলার কাছে বলার
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিভিন্ন ছাত্রদের মুখে ছুটি নিয়ে পালালেন ঝিনাইদহের জেলা প্রশাসক SM Rafiqul Islam. দুপুরে জেলা প্রশাসকের দুর্নীতি, দলীয়করণ, ঘুষ বাণিজ্য ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য পাচারের অভিযোগ এনে ছাত্ররা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করে।
মিয়াজি আছে, যে সালাউদ্দিন মিয়াজি, যে একটা বাটপার, একটা খুনি, শেখ হাসিনার একটা খুনি ছিল, এই যে সামরিক সচিব ছিল।
হ্যাঁ, সামরিক সচিব মানে তো ওই খুন করিয়াছ তো।
হ্যাঁ হ্যাঁ, এই সামরিক সচিব, এই খুনি, এই খুনিটা কোথায় জানেন? একটু ফোন লাগান তো, একটু কথা বল। ছদ্মবেশী বাটপার। আরো গতকালকে তো ইত্তেফাকের নিউজ নিশ্চয়ই দেখেছেন, সমস্ত দেশের আছে ডিসিএসপি আওয়ামী লীগের নেতাদের সাথে যোগাযোগ করছে, আবার চক্রান্ত করছেন তাহলে।
আপনি কি দেখছেন ওটা আমার নাম আছে কিনা?
না, আপনার নাম স্পেসিফিক নেই, কিন্তু এগুলো উল্লেখ আছে, কিন্তু আমার কাছে সবকিছু, আমি কিন্তু এগুলো সব ডকুমেন্টারি বলছি।
ওই নিউজের তিনটা পত্রিকা এসেছে, কিন্তু আমার
এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা জেলা প্রশাসকের বিরুদ্ধে সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগ তুলে ধরেন। ছাত্রদের কঠোর মনোভাবের কারণে জেলা প্রশাসক SM Rafiqul Islam দীর্ঘমেয়াদী ছুটি নিয়ে কর্মস্থল থেকে পালিয়ে যান।
গল্প করতেছে না, কোনো কারণও জানতেছে না, যা হওয়ার হয়ে গেছে। এখন।
যেটা হয়েছে সেটা বাস্তবায়ন করুন, যে ওখানে যে কথা হয়েছে। এই সম্মানের চেয়ারে আপনার মতো দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে আমরা চাই না। আমরা এত কষ্ট করে আন্দোলন করছি, এই আন্দোলনটা বৃথা প্রমাণ করার জন্য আপনার মতো কিছু লোক চেয়ারে বসে আছে এখনো।
তবে এ ব্যাপারে প্রশাসনের কারো বক্তব্য পাওয়া যায়নি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু হুরাইরা, সাইদুর রহমান, এলমা খাতুন, রত্না খাতুন, জেলা ছাত্রদলের সভাপতি SM Somenuzzaman Somen, সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক, ইবি ছাত্রদলের আহ্বায়ক শাহেদ আহমেদ সহ শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। ছাত্রদের চাপের মুখে আপাতত 3 দিনের ছুটির দরখাস্ত লিখে তিনি দুপুর 2টার সময় জেলা প্রশাসকের কার্যালয় ত্যাগ করেন। এ সময় জেলা প্রশাসক সার্বিক আতিকুল মাসুমের হাতে তিনি তার চার্জ হ্যান্ডওভার করেন। এর আগে জেলা প্রশাসক রফিকুল ইসলাম ছাত্রদের দ্বারা এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েন। জেলা প্রশাসনের 6 উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন।
গোপালি আর কত জিলাপি রফিকুল গোপালি আর কত জিলাপি স্বৈরাচারের লেজ বাচ্চা এই মুহূর্তে ঝিনাইদহ স্যার, স্বৈরাচারের লেজ পাঞ্চার, এই মুহূর্তে ঝিনাইদহ স্যার, রফিকুল গোপালে অ্যাকশন টু অ্যাকশন, সমাজের অ্যাকশন, অবৈধ প্রশাসন।